গরমে ডিহাইড্রেশনের কবল থেকে বাঁচতে মানুষ সাধারণত পানির বদলে গ্লুকোজ, নানা রকম ফলের জুস, ডাবের পানি, স্মুদি, ক্ষেত্রবিশেষে স্যালাইন পান করে থাকেন। গরমকালে নিজেদের সুস্থ রাখার এই পন্থাগুলো বেশ পুরনো হলেও হালের নতুন চালে ড্রিঙ্কসের তালিকায় যুক্ত হয়েছে নতুন এক ধরনের drinks, electrolyte drinks. Electrolyte drinks নামে খ্যাত এই ড্রিঙ্কস বাইরের দেশগুলোতে নতুন কিছু না হলেও বাংলাদেশের মার্কেটে এই ড্রিঙ্কসের আগমন ঘটেছে মাত্র কিছু বছর হলো। দেশের গণ্ডিতে সবেমাত্র আস্তে আস্তে পরিচিতি পেতে থাকা এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা উপভোগ করবেন। ইলেকট্রোলাইট ড্রিঙ্কস সাধারণত স্পোর্টস ড্রিঙ্কস নামেই বেশি পরিচিত। ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এই নামটি এসেছে ইলেকট্রোলাইট শব্দটি থেকে। ইলেকট্রোলাইট হচ্ছে খনিজ উপাদানের সমষ্টি। তাহলে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস কথাটির অর্থ দাঁড়ায় খনিজ উপাদানের সমষ্টি যা একত্রে পানিতে দ্রবীভূত হয়ে বৈদ্যুতিক শক্তি বহন করে। ইলেকট্রোলাইট শরীরের বিভিন্ন দৈনন্দিন কাজ সম্পন্ন করতে ব্যবহার হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শরীরে পানি ও অম্লক্ষারের ভারসাম্য বজায় রাখা, বিভিন্ন কোষের মধ্যে পুষ্টি উপাদান পৌঁছে দেওয়া এবং সেখান থেকে বর্জ্য অপসারণে সহায়তা করা। এছাড়াও স্নায়ু, পেশি, হৃদযন্ত্র ও মস্তিষ্কের কার্যক্রম অক্ষুণ্ণ রাখা এবং ক্ষতিগ্রস্ত কোষের ক্ষয়পূরণও হয়ে থাকে ইলেকট্রোলাইটের মাধ্যমে। এই ড্রিঙ্কসটি আপনি নিশ্চয়ই টিভিতে খেলার মাঠে অনেকবার দেখেছেন। হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছেন, কিন্তু না, এটিই প্রথম আবিষ্কৃত ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নয়। গ্লুকোজেড নামক একটি ড্রিঙ্কস, যার পূর্ব নাম লুকোজেড, মাল্টিবিলিয়ন ডলারের এই ড্রিঙ্কসটি প্রথম কোনো ইলেকট্রোলাইট বা স্পোর্টস ড্রিঙ্কস। স্পোর্টস ড্রিঙ্কস শিল্পে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাজারজাতকরণে প্রথম এই কোম্পানিটির উত্থান ঘটে 1927 সালে। কেমিস্ট উইলিয়াম when সাধারণ পানি ঘটিত অসুস্থতা মোকাবেলায় এবং শরীরে পর্যাপ্ত ইলেকট্রোলাইটের অভাব পূরণে প্রথম এই ড্রিঙ্কসটি তৈরি করেন। পরে সেটি কোম্পানির মাধ্যমে বাজারে আসে। বর্তমানে বিশ্বব্যাপী জনপ্রিয় কিছু electrolyte drinks Gatorade, ORS, Powerade, Prime Hydration, Body Armour ইত্যাদি অন্যতম। ইলেকট্রোলাইট আমরা সাধারণত খাবার থেকেই গ্রহণ করে থাকি। সবুজ শাক, টাটকা ফলমূল, লেবু পানি, কলা, ডাবের পানিতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট থাকে। তবে কখন আলাদা করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খাবার প্রয়োজন পড়ে? প্রচণ্ড রোদে খেলাধুলা করলে বা প্রচুর পরিশ্রমের কাজ করলে সাধারণত আমাদের প্রচুর ঘাম হয়। অতিরিক্ত ঘামের সাথে আমাদের শরীরে প্রয়োজনীয় লবণ এবং খনিজ বের হয়ে যায় এবং আমরা দুর্বল হয়ে পড়ি। এই অবস্থায় শরীরে খনিজের ভারসাম্য ঠিক রাখতে এবং হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খাওয়া উচিত। অন্যথায় অহেতুক ইলেকট্রোলাইট ড্রিঙ্কস পান করা কিন্তু উচিত নয়, যেমনটা অহেতুক ওরস্যালাইন খাওয়া উচিত নয়। যখন আপনার শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি হচ্ছে না, তখন এটা পানের ফলে বিভিন্ন ইলেকট্রোলাইটের টক্সিটিস হতে পারে। ব্যাপারটা সহজভাবে বললে ফুড পয়জনিংয়ের মতো। যারা নিয়মিত খেলাধুলা এবং শরীরচর্চা করে থাকেন তারা পানীয় হিসেবে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে থাকেন। মূলত এই কারণেই এই ড্রিঙ্কসটি স্পোর্টস ড্রিঙ্কস নামে বেশি পরিচিত।
এছাড়া এতে হাই সুগার কন্টেন্ট থাকায় ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিয়মিত খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকে। ক্রনিক কিডনি ডিজিজ এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই ড্রিঙ্কস পান করতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কিংবদন্তি আছে যে প্রথম গেটোরেড ফর্মুলেশনে আক্ষরিক অর্থে শুধুমাত্র চিনি এবং লবণ পানিতে দ্রবীভূত করা হয়েছিল, কিন্তু এর বাজে স্বাদের কারণে অ্যাথলেটদের স্টাফদের কাছে মার্কেটিং করতে মিশ্রণে লেবুর রস যোগ করা হয়। পরবর্তীতে নানান ফলের ফ্লেভারও এতে যুক্ত হতে থাকে। সামান্য এই ব্যাপারটাই দৃশ্যত সমস্ত পার্থক্য তৈরি করেছে এবং কোনো ফলের ফ্লেভার যুক্ত হওয়ায় সত্যি সত্যি ব্যবসায়িক সাফল্য পেতে শুরু করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। 2023 থেকে 2030 সালের মধ্যে 4.08% চক্রবৃদ্ধি হারে 2030 সাল নাগাদ বিশ্বব্যাপী স্পোর্টস ড্রিঙ্কসের বাজার 36.89 বিলিয়ন ডলারে পৌঁছবে বলে অনুমান করা হয়েছে। রাজধানীর বড় সুপার শপগুলোতে বাইরের দেশের ইলেকট্রোলাইট বুস্টার ড্রিঙ্কস আগে থেকে পাওয়া গেলেও তা ছিল মূলত আমদানি পণ্য। 2021 সালে এসএমসি বাংলাদেশে প্রথমবারের মতো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এসএমসি প্লাস বাজারজাতকরণ করে। এরই ধারায় মাত্র 2 বছরে বর্তমানে দেশের বাজারে 9 থেকে 10টি ব্র্যান্ডের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। এর মধ্যে অ্যাক্টিভ, টার্বো, ব্রুভানা, রিচার্জ অন্যতম। এছাড়াও দেশের জনপ্রিয় ইউটিউবার ব্লু নামের একটি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাজারে এনে বর্তমানে বেশ আলোচনায় আছেন। গত 2 বছরে দেশের বাজারে সবকটি ড্রিঙ্কস মোটামুটি ব্যবসা করলেও সাম্প্রতিক সময় ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের বড় ব্র্যান্ডগুলোর বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। চলমান এই জাতীয় ইস্যুর শেষ কোথায় তা অজানা হলেও দেশের তরুণদের কাছে জনপ্রিয় হয়ে ওঠা ড্রিঙ্কসগুলো আদৌ বাজারে টিকবে কিনা তা নিয়ে বেশ সন্দেহ রয়ে যায়। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।